প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। দর্শক, আশাননগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমাদের এই মুহূর্তে মূলত আমরা বাহুবলীর বীজ আনলাম এবং এই বীজগুলো আমরা কাটবো এবং কেটে রোদে দিব এবং এটা আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো যে আমরা যে অরিজিনাল বাহুবলীর চারা দিতেছি। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন এবং উপভোগ করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাহুবলীর বীজ এক প্যাকেট কাটা হলো, তারপরে এই যে আরেকটা বীজ নিতেছে, আরেকটা প্যাকেট, এটাও কাটতেছে। দর্শক, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমাদের সঙ্গে থাকবেন, আপনারা দেখুন আমরা অরিজিনাল বাহুবলীর বীজ দিতেছি কিনা আপনাদের। আপনারা যারা ফোন দিয়ে আমাদের বলতেছেন ভাইয়া অরিজিনাল জাত হবে কিনা, বীজ কোথা থেকে নিচ্ছেন, কি অনলাইনে প্রতারিত হয় নিয়মিত, দুই প্যাকেট গেল। দর্শক দেখুন, আমরা বাহুবলীর বীজ কাটতেছি। দর্শক আপনি দেখতে পাচ্ছেন আরও এক প্যাকেট কাটলো। দর্শক এখানে দেখেন হিউজ পরিমাণ বাহুবলীর বীজ আছে, এগুলো মূলত সব আমরা কাটবো এখানে। এই যে এখানে দেখছেন ফুল ফুলকপি হোয়াইট স্টোন এয়ার মালিক সিডের। দর্শক, আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নয়। আপনারা যারা চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই যে আরও এক প্যাকেট গেল। দর্শক, এই যে দেখুন বীজ দেখুন, আপনারা যারা বলেন ভাই বাহুবলীর চারার এত দাম কেন, ভাই এইটুকা দেখেন ছয় প্যাকেট বীজে মাত্র এইটুকা বীজ, দেখছেন কত টাকা বীজ। জন্য আপনারা যারা বীজ চারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই যে দেখুন আরও কাটতেছে, মূলত এগুলো মূলত সব কাটবে। আপাতত আব্বু কিছু হচ্ছে ই গাড়ি গাড়ি দেখাও তো, যে হোয়াইট স্টোন গাড়ি দেখাও দর্শকরা। আপনারা যারা ফুলকপি খুঁজতেছেন নাভি করে, এই যে দেখতেছেন এয়ার মালিক সিডের হোয়াইট স্টোন, এই যে দেখুন হোয়াইট স্টোন। তো আপনারা যারা হোয়াইট স্টোন খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে বুকিং এবং যোগাযোগ করে বুকিং দিতে পারবেন। সকল প্রকার সার্ভিস আছে এবং আমাদের কাছে এই মুহূর্তে চারাও আছে। আমাদের হাবে এই মুহূর্তে হিউজ পরিমাণ ফুলকপির চারা মজুদ আছে। তা আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ বীজ আছে এবং আমাদের বাসায় অনেক বীজ আছে। দর্শক, আপনারা যারা ভয় পাইতেছেন আমরা অরিজিনাল বাহুবলী দিতেছি কিনা, দর্শক আপনারা দেখতেছেন আমরা এখানে হিউজ পরিমাণ বাহুবলীর বীজ আনছি এবং এগুলো মূলত আমরা কেটে এখন এই যে ট্রে, এই যে ট্রেতে দর্শক দেখুন, এই যে ট্রেতে বীজ ফেলা হইতেছে। দেখুন দর্শক দেখুন, এই যে এই যে বীজ, আপনারা ওইখানে যে বীজ দেখলেন দেখছেন এইটা কিন্তু সেই বীজ, দেখছেন দর্শক? এই যে দেখুন, এই যে এই যে ট্রেতে দর্শক দেখুন ট্রেতে বীজ ফেলেছে, এই যে বীজ ফেলা হইতেছে। তো আপনারা যারা চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আপনাদের আরও কিছু হোয়াইট স্টোনের বীজ প্যাকেট কাটা দেখায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট স্টোনের বীজ প্যাকেট কাটতেছে আমার আব্বু। এই যে দর্শক দেখুন বীজ। আপনারা যারা অনলাইনে নিয়মিত প্রতারিত হন এবং যাদের অনলাইনে কোনো প্ল্যাটফর্ম নাই, বিজনেস করার কোনো সাই নাই, ইচ্ছা নাই, তারা মূলত আপনাদের সাথে প্রতারিত করে। তাই আপনারা যারা আমার ফোন দিতেছেন ভাইয়া, আপনারা অবশ্যই চারা নেওয়ার উদ্দেশ্যে ফোন দিতেছেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলের রিভিউগুলো দেখবেন, কমেন্টগুলো পড়বেন, তারপরে যদি আপনার মনে হয় তাইলে আপনি টাকা পাঠাবেন এবং আমার অর্ডার বা বুকিং দিবেন, ঠিক আছে? তো হোয়াইট এই বীজগুলো মূলত আমরা এখন সব কাটবো, হোয়াইট স্টোন এবং বাহুবলী। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।